সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, কত সুন্দর নাম। তো মরিয়ম বোন, এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
আমি আসছি, আমার একটা বিয়ে হয়েছিল, তো স্বামীটা ভালো না, নেশা পানি খাইতো, মারধর করতো। যে টাকাটা আমি কাজ করে পাইতাম ওইটা নিয়ে সে নেশা খাইতো, এর জন্য তালাক হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুবই কষ্টে আছি। আমি চাইতাছি একটা সুন্দর মনের একটা মানুষ চাইতাছি, যে আমাকে ভালোবাসবে এবং যে আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়ায় পড়ায় রাখতে পারবে, সেরকম একটা মানুষ পেলে তাকে বিয়ে করবো। এর জন্য আসছি প্রতিবেদনে।
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছে না?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কত আগে?
বিয়ে হয়েছে আজকে তিন বছর আগে।
আচ্ছা, তিন বছর আগে। তো তিন বছর আগে বিয়ে হয়েছে, আপনি দেখতে তো অনেক সুন্দর। তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এখন চাইতাছি মানে যেহেতু আমি বিবাহিত, এখন একটা বিবাহিত ছেলে চাইতাছি, বিবাহিত ছেলে পেলে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, বিবাহিত ছেলে পেলে বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ, একবার তো ইয়াং ছেলেকে বিয়ে করে দেখলামই, সে ভালোবাসে না, অত্যাচার করে, নেশা পানি করে, তালাক হয়ে গেছে।
আচ্ছা
আমার আজকে এক বছর ধরে তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এমনি হয়েছে?
না, প্রেম করে হয় নাই, আমার বিয়ে হয়েছিল, আমার মা পছন্দ করে বিয়ে দিছিল। আমার তো বাবা চলে গেছে ছোটবেলায়, যখন আমি ছোট ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মা কোথায় চলে গেছে?
আমার মা আছে, এখন মার সঙ্গেই থাকে।
আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুইটা বোন।
দুইটা বোন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আরেক বোন কি করে?
আরেক বোন লেখাপড়া করে,
লেখা কোন ক্লাসে লেখাপড়া করে?
এইটা পড়ে।
এইটে পড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বোন তো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে না?
হ্যাঁ, বড় হয়ে গেছে। এখন লেখাপড়া আজকে দুই মাস ধরে লেখাপড়া করাইতে পারি না, টাকা পয়সা নাই, মা অসুস্থ, এর জন্য লেখাপড়া করে না, এখন বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যে তালাক নিলেন, কি কি পেলেন তালাক নিয়ে?
তালাক নিয়ে আমি মানে আমার যে দেড় মোহরের টাকা আমি ওইটাও পাই নাই, কেননা ওরা আমার বাচ্চাটাকে আমি নিয়ে গেছে দেখে আমি আর টাকা পয়সা কিছুই নেইনি ওদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কি মারা তো পাওয়ার প্রাপ্ত, ঠিক না? বাবারা তো পাওয়ার প্রাপ্ত না, তো তো আপনার বাচ্চা আপনি নিছেন, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েছি, আমার কাছেই থাকে।
হ্যাঁ,
আমার আজকে এক বছর ধরে তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন কোথায় আছেন বর্তমান?
এখন আছি বর্তমান, এখন সিরাজগঞ্জ আছি।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, উল্লাপাড়া, ওখানেই থাকি।
আচ্ছা, তো এই সিরাজগঞ্জে কি গ্রামে আছেন?
হ্যাঁ, গ্রামে আছে।
আচ্ছা আচ্ছা, তো গ্রামটা কেমন দেখতে?
গ্রামটা ভালোই, কেউ যদি আসতে চায় এসে দেখবে, ঘুরবে।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি পছন্দ করে আসতে চায়,
আসলে আমি তো বললাম আমি বিয়ে করব।
মানে বিয়ে করবেন?
হ্যাঁ, সে যদি আমাকে ভালোবাসে আমার কাছে আসে, আমি তাকে বিয়ে করব।
আচ্ছা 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 আচ্ছা, তো এমনি কি আপনার হাজবেন্ড যাওয়ার পর কারোর সাথে কি আপনার সম্পর্ক হয়নি?
না না, এখন আমি কারোর সঙ্গে সম্পর্ক করি নাই। এখন চিন্তা ভাবনা করছি যে এভাবে তো আর জীবন যাবে না, বিয়ে তো করতেই হবে। এখন এর জন্য সিদ্ধান্ত নিয়েছি একটা বিয়ে করব। সে যেরকমই হোক, সে যদি ভালো মানে নেশা পানি না করে, আমি তার তার সঙ্গেই বিয়ে করে তার সঙ্গেই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কারোর সাথে সম্পর্ক হলে আপনি তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এমনি কি প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন নাকি এমনি করবেন?
প্রেম প্রেম ভালোবাসা করে করবো। আগে তো বিয়েটা এমনিই হয়েছিল, প্রেম টেম ছিল না, এখন প্রেম করে বিয়ে করবো সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই ডিসিশনটা কে নিয়েছে, আপনি নিয়েছেন নাকি আপনার মা নিয়েছে?
এটা আমি নিয়েছি।
আচ্ছা, তো এখানে এসেছেন, আপনার মা কি জানে?
মা জানে, হ্যাঁ, মাকে বলছি যে আমি তো আগে বিয়ে করলামই আপনাদের পছন্দ, তো সেখানে সুখ শান্তি হইলো না, এখন নিজে পছন্দ করে বিয়ে করব। আর দেখতেছি অনেকেই প্রতিবেদন করতেছে, ভালোই ভালো ভালো মনের মানুষ পাইতেছে, এর জন্য আমিও আসলাম।
মানে অনেকে প্রতিবেদন মনে মানুষ পেতাছে, তো আপনার চোখে দেখেছেন?
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ দেখলাম, আমাদের এখানেও দুইটার বিয়ে হইলো দেখলাম। এই যে এই বোরকা পরে আইতেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলেন এখন কি করতে চাচ্ছেন?
এখন বললাম না, একটা মনের মানুষ চাইতেছি বিয়ে করব, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে।
মানে আপনার দায়িত্ব নিয়ে আপনার পাশে থাকবে, তো আপনার মুখটা দেখাতে পারবেন নি বোন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাকে বিয়ে করবো। মুখ তাকেই দেখাবো যে আমাকে বিয়ে করবে, যে আমার জীবন সঙ্গী হবে তাকে।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, লম্বা চূড়া, স্মার্ট, কিন্তু মুখটা দেখালে কি হয়েছে?
হ্যাঁ সুন্দরী আছে। হ্যাঁ মুখটা এখন দেখাবো না ভাই, দেখাবো তাকে যে আমাকে ভালোবাসবে, যেমন মনের মানুষ হবে তাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তো কি কাজ করেন আপনি?
আমি এখন টেলার্সের কাজ করি, জামা কাপড় সেলাই করি।
সেলাই মেশিন কাজ করেন
হ্যাঁ একটা দোকানে কাজ করি।
দোকানে?
হ্যাঁ
এটা কি এমব্রয়ডারি দোকান নাকি?
হ্যাঁ এখানে মানে সবকিছুই সেলাইতে পারি, বোরকা, থ্রি পিস, ম্যাক্সি যাবতীয় সব কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি মাসিক হিসাবে টাকা পান নাকি এমনি?
মাস হিসাবেই টাকা পাই।
মাসিক বেতন পান নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে তো চলতে হয় আমার, কি করবো, কাজ না করলে কি খাবো।
আচ্ছা আচ্ছা, ওটা কি ছেলে নাকি মেয়ে? এক বাচ্চা আছে, ছেলে।
ছেলে আছে একটা। হ্যাঁ ছেলের বয়স এখন দুই বছর।
আচ্ছা, ছেলের বয়স কত? মানে দুই বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ছেলের দুই বছর না?
হ্যাঁ দুই বছর।
আচ্ছা, এখন কি ছেলে সহ বিয়ে করবেন নাকি ছেলে ছাড়া?
এখন ছেলেকে তো আমি নিয়ে নিছি, কেউ যদি চায় তাহলে ছেলে সহ বিয়ে করবো, আর যদি বলে না তাহলে আমার মার কাছে থাকবে ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো আপত্তি নেই?
না না।
আচ্ছা আচ্ছা, তো এমনি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন নাকি?
জি
মানে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে?
বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে, কেউ যদি বিয়ে করে নিয়ে যায় তার সঙ্গে যাব, সমস্যা নেই।
আচ্ছা, তো বিয়ে করে নিয়ে গেলে কোনো সমস্যা নেই না? আচ্ছা, আর বিয়ে করে না করে নিয়ে যেতে চাইলে?
এভাবে কিভাবে যাব?
আচ্ছা, না মানে বিয়ে ছাড়া যাবেন না।
না না, বিয়ে করলে তার সঙ্গে যেতে পারি।
আচ্ছা, তো প্রতিবেদনে তো আপনার আম্মু জানেই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমি আমার ফোন নাম্বারটা দিব।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ নাম্বারটা আমি দিচ্ছি।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ নাম্বারটা দিচ্ছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, একটি ছেলে আছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, কারণ কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন আর লিগেল অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরি, তার মুখ থেকে নাম্বার শুনেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one eight
Zero one eight six zero three four
six zero three four two three nine three.
two three nine three, এটা কি সঠিক নাম্বার?
হ্যাঁ হ্যাঁ এটা আমার সঠিক নাম্বার।
আচ্ছা, আরেকবার বলেন।
Zero one eight Six zero three four two three nine three.
আচ্ছা, এটা নাম্বার না?
হ্যাঁ, এটা নাম্বার।
আচ্ছা আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি মানে ফ্রি থাকি সবসময়, যে যে কোনো টাইম আমাকে ফোন দিলে পাওয়া যাবে, সমস্যা নেই।
কেন কাজ করেন না?
কাজ করি যখন, ছোট ফোন তো কাজে গেলেও নিয়ে যাই, কাজ করার সময় ফোন টোন ফোন আসলে কথা বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এমনি রাস্তার ভিতরে কোনো প্রবলেম হয় না যে রাস্তায় যান যখন কেউ পছন্দ করে না পথ চলার পথে?
না না, আমি সেমন ভাবে আর কাউকে দেখি না।
আপনাকে তো কেউ দেখে না?
দেখলে কি হবে, আমি যদি মানে কথা না বলে আমার সঙ্গে কেউ বলতে পারবে
আচ্ছা আচ্ছা, তো আপনি কথা বলেন না।
না।
তো এই যে প্রতিবেদনের মাঝে এসে মনের মানুষ চাচ্ছেন, সেটা বুঝতেছি না।
এটা চাইতাছি মানে প্রতিবেদনে আসার একটা উদ্দেশ্য আছে যে যদি কোনো প্রবাসী ভাই পছন্দ করে তাকেই বিয়ে করবো, এর জন্য আসছি।
আচ্ছা, মানে প্রবাসী হতে হবে নাকি দেশি হতে হবে?
হ্যাঁ, দেশি প্রবাসী মানে ভালো মনের একটা মানুষ পেলেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি চাহিদা নেই আপনার।
হ্যাঁ, না
ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই। একটা কথাই বলবো যে আপনারা ভালো মন নিয়ে ভালো হৃদয় নিয়ে আমাকে ফোন দিয়েন, তো হাসির পাত্র মনে করেন না, এটাই বললাম।
আচ্ছা, তো বিদায় নেন,
হ্যাঁ, বিদায় নিলাম।
সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরম বেশি কি করবে?